মানুষ, আমি জানি, কিন্তু আপনি একজন ব্যবসায়িক, প্রচণ্ড রাগী মানুষ, পরিবারের সবার সঙ্গে রাগ দেখান, কিন্তু আপনি যখন দোকানদার ব্যবসায়ী, সেই সময় একজন যদি বখাটের ছেলে গিয়ে যদি আপনাকে বলে যে ভাইজান এই দ্রব্যের দাম কত, আপনি দাম বলেছেন 600 টাকা, ও যদি ফট করে বলে যে 200 টাকাতে দেবেন, ভেতরটা রাগে চনমন করে, তারপর আপনি রাগ দেখান না কেন? কারণ এই মালটা বিক্রি করতে পারলে 200-100 টাকা লাভ হবে, মানে আপনার স্বপ্ন যে বেচা কেনা করছেন লাভ্যাংশ পাওয়ার জন্য, স্বপ্ন পূরণ করার জন্য, আছে না নাই? আছে। সার্বিক দিক থেকে আপনাকে এই কথা বোঝানোর চেষ্টা করলাম যে মানুষের যেটা স্বপ্ন, মানুষ স্বপ্নকে পূরণ করার জন্য সে কার্যক্রম করছে। আপনি দেখেন আপনার উদ্দেশ্য কি, যাই করেন না কেন পরিশ্রম, উদ্দেশ্য স্বপ্ন পূরণ, অন্য কিছু আছে নাই। ঠিক জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ঘর দেবেন, কিন্তু বিনা পরিশ্রমে নয়, পরিশ্রম করতে হবে। যৎ সামান্য আপনাকে পরিশ্রম করে দেখাতে হবে। যদি এই পরিশ্রম করে যদি আল্লাহকে খুশি করতে পারেন, রাজি করতে পারেন, তবে আপনি জান্নাতে ঘর পাবেন। সুনানে আবু দাউদে একটা হাদিস আসছে, হাদিস নয় 4740-এ আল্লাহ নবী বলছেন যে আল্লাহ যখন জাহান্নামকে তৈরি করলেন, কি তৈরি করলেন বলেন তো চাচা? জাহান্নামকে তৈরি করলেন। জাহান্নামকে তৈরি করার পরে ফেরেশতা জিবরিল, জিবরিলের নাম শুনেছেন? যেমন তেমন ব্যক্তির কাছে আসে না, শুধু নবী আর রসুলের কাছে আসে, আর খুব পরেশগার ব্যক্তিদের কাছে আসে। অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে ফেরেশতা যাদের কাছে আসে সেই নবী হয়ে যায়, বা জিবরাইল ফেরেশতা যাদের কাছে এসেছে তারাই নবী, এই আকীদা সঠিক নয়। বলেন নবী জিবরিল আলাইহিস সালাম নবী ব্যতীত আসতে পারে। একজন কাছে এসেছিল, নাম কি? মারিয়ামের কাছে আসে নাই? সূরা মারিয়াম খুলবেন প্রথম থেকে শেষ আয়াত, সূরা আলে ইমরান 40 থেকে 58 নম্বর আয়াত পর্যন্ত জিবরাইল এসে মারিয়ামকে বারবার সুসংবাদ দিয়ে যায় নবী ঈসা আলাইহিস সালামের। তার মানে এই আয়াতগুলো থেকে বোঝা যায় জিবরাইল যার কাছে আসে সেই নবী হয়ে যায় না, তবে জিবরাইল নেককার পরহেজগার সলেহীন ব্যক্তির কাছেও আসতে পারে। আর মাঝে মধ্যে মনে রাখবেন, ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে প্রেরণ করেন মানুষকে পরীক্ষা করার জন্য। কখন আপনার কাছে চলে আসবে, পরীক্ষা করে চলে যাবে, আপনি নিজেও বুঝতে পারবেন না। সেই বুখারী মুসলিম একাধিক ঘটনা বর্ণনা পাওয়া যায়। সূরা কাহাফ খুলবেন এবং সূরা আম্বিয়া খুলবেন, সূরা আম্বিয়ার 25 45 থেকে 90 পর্যন্ত আয়াতগুলো পড়ে দেখবেন যে নবী ইব্রাহিম আলাইহিস সালাম একদিন বাড়িতে বসে আছেন, তার স্ত্রী সারাও বসে আছেন। ও হঠাৎ করে দেখছে তিনজন আগন্তুক ব্যক্তি, অপরিচিত ব্যক্তি বাড়িতে এসে উপস্থিত। বাড়িতে এসে উপস্থিত। নবী ইব্রাহিম অতিথি মনে করে সঙ্গে সঙ্গে গিয়ে একটা গরুকে জবাই করে খাওয়া দাওয়া প্রস্তুত করে, মানে রান্না করে রেডি হয়ে গেছে। পরবর্তী সময় সমস্ত ঘটনা শেষ হচ্ছে ওটা যে ওগুলো অন্য কেউ না, ওটা হচ্ছে ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম তার সঙ্গীদেরকে নিয়ে তিনি উপস্থিত হয়েছিলেন। সেই বুখারীতে দেখা যায় বনি ইসরায়েলের একজন ফেরেশতা এসেছিলেন তিনজন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য। ওই যে মাথায় চুল ছিল না, ভাই ঘটনা মনে পড়ে না? একজনের গোটা শরীর একদম সাদা নষ্ট হয়ে গেছিল, আর একজন ব্যক্তি অন্ধ, তাকে পরীক্ষা করতে এসেছিল। ইমাম হাজার ফাতুল বাড়ির মধ্যে তিনি বলেছেন যে ফেরেশতা জিবরিল বা অন্য অন্য ফেরেশতা সাধারণ মানুষকে পরীক্ষা করে চলে আসতে পারে। তাই সাবধান এবং সতর্ক থাকবেন, যেন আপনার কাছে কোনো ফকিরের স্রোত ধরেও কোনো ফেরেশতা যদি চলে আসে, দুর্ব্যবহার করা যাবে না। ভাই দুর্ব্যবহার আমরা করি কি করি না? অনেক সময় বাড়িতে ফেরেশতা চলে এসেছে, আপনি সামর্থ্য নাই, কটূক্তি করিয়েন না, এই তোমাকে কয়েকদিন আগে দিলাম না, এই কথা নয়। কি বলবেন? আমার নেই, আমাকে ক্ষমা করো, এতটুক বলেন। কথা কি বুঝতে পারছেন? মনে বুঝতে পারছেন না? আল্লাহ যে কখন কাকে দিয়ে পরীক্ষা করাবেন এটা আপনি নিজে বুঝতে পারছেন না আর পারবেন না।